Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো সাত সাতটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে মোদি ম্যাজিক আর শেষ হবে না, প্রধানমন্ত্রী হবার আশা ছাড়লেন মমতা, তৃণমূল সুপ্রিমোর কথাই তোলপাড়। তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন একদিন তিনি দিল্লির সিংহাসন দখল করবেন। বাংলার অগ্নিকন্যার প্রধানমন্ত্রী হবার বিষয়ে ব্যাপক আশাবাদী তার দল তৃণমূল কংগ্রেস। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে এবার খোদ তৃণমূল সুপ্রিমোর গলাতেই ধরা পড়ল আশাহত হওয়ার সুর, যা শোনার পর প্রশ্ন উঠছে, তবে কি প্রধানমন্ত্রী হবার আশা ছেড়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়? তিনি নিজেও কি মেনে নিয়েছেন প্রধানমন্ত্রীর সিংহাসন থেকে নরেন্দ্র মোদীকে সরানো অসম্ভব? মুখ্যমন্ত্রীর করা মন্তব্যকে ঘিরে উঠছে এমনই একাধিক প্রশ্ন। প্রতি বছরের মতো এই বছরেও গঙ্গাসাগরে হাজির হয়েছিলেন মুখ্যমন্ত্রী, সেখানেই তার করা মন্তব্য ঘিরে তৈরি হয়েছে নতুন জল্পনা। বিগত বেশ কয়েক বছর ধরে গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলার স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়ে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবারও সাগর মেলার প্রস্তুতি দেখতে গিয়ে সেই দাবি তুলেছেন তিনি। মমতার কথাই, এটা আমাদের ছোট্ট আবেদন, কুম্ভ মেলাও যদি জাতীয় মেলা হয়, সাগর মেলা নয় কেন? ওই মেলায় কেন্দ্রীয় সরকার হাজার হাজার কোটি টাকা খরচ করে, আমাদের কুম্ভ মেলার প্রতি সম্মান আছে। গঙ্গাসাগর মেলাও কিন্তু কোনো অংশে কম নয়, সেখানে লোকে রেলে কিংবা গাড়িতে চেপে যায়, কিন্তু আমাদের এই মেলায় জল পেরিয়ে আসতে হয়, অর্থাৎ এটার ভ্যালু সব থেকে বেশি। খানিক আফসোসের সুরেই মুখ্যমন্ত্রী এই দিন বলেছেন, তা সত্ত্বেও এই মেলাকে জাতীয় মেলা হিসেবে ঘোষণা করা হয়নি। আমি প্রত্যেকবার আসি, প্রত্যেকবার বলি, আজ নয় কাল সুযোগ যখন পাবো, সুযোগ যদি কোনোদিন পাই ডেফিনেটলি করে দেব। গঙ্গাসাগরে মমতা বন্দ্যোপাধ্যায়ের করা এই মন্তব্যে প্রশ্ন উঠছে, অদূর ভবিষ্যতে গিয়ে কেন্দ্রীয় সরকার বদলের কোনো সম্ভাবনা দেখছেন না মমতা? তাহলে কি হতাশা থেকেই এই দিন তিনি বলে ফেললেন সুযোগ যদি কোনোদিন পাই? যদিও বিরোধীদের পাল্টা দাবি, নিজের দীর্ঘ রাজনৈতিক জীবনে একাধিকবার গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী হওয়ার আগে কেন্দ্রীয় রেলমন্ত্রী ছিলেন মমতা। তাই তাদের প্রশ্ন, সেই সময় কেন্দ্রীয় মন্ত্রী থাকাকালীন কেন্দ্রীয় সরকারের কাছে এই মেলাকে জাতীয় মেলার স্বীকৃতি দেওয়ার দাবি কেন জানাননি তিনি? তখন কি এই সাগর মেলার গুরুত্ব কম ছিল? বিরোধীদের দাবি, আসলে সাগর মেলাকে জাতীয় মেলা ঘোষণা করা হলে কেন্দ্রীয় বরাদ্দ আসবে তৃণমূলে, আর সেই টাকা তছরূপ করে ফুলে ফেঁপে উঠবে তাদের লক্ষ্মীর ভাণ্ডার, ঠিক যেমনটা হয়েছে কেন্দ্রীয় সরকারের অন্যান্য প্রকল্পগুলিতে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, দেশে আক্রান্ত চার, ভাইরাস নিয়ে নির্দেশিকা জারি করল কর্ণাটক সরকার, ফিরছে মাস্ক স্যানিটাইজার। তো সোমবারই সারা দেশে হিউম্যান মেটানিউমো ভাইরাসে আক্রান্ত মোট চার শিশুর খোঁজ পাওয়া গিয়েছে, তার মধ্যে দুই শিশুই কর্ণাটকের। সেই আবহেই এবার জনসাধারণের জন্য নির্দেশিকা জারি করল সেই রাজ্যের সরকার। জানিয়ে দেওয়া হলো এখন থেকে পরতে হবে মাস্ক, সঙ্গে ব্যবহার করতে হবে সাবান, স্যানিটাইজার। বছর চারেক আগে কোভিড পরিস্থিতিতেও এমনই নানা সতর্কতা জারি করা হয়েছিল। তারপরেই প্রশ্ন উঠছে, তাহলে কি এইচ এমপিভি ফেরাবে করোনাকালের স্মৃতি? যদিও কেন্দ্র জানিয়ে দিয়েছে এখনই অযথা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। ভারতে অতীতেও এইচ এমপিভির সংক্রমণ দেখা গিয়েছে, তবে এই ভাইরাসটির কোনো রূপান্তর হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। কেন্দ্রের তরফে এটাও জানানো হয়েছে যে চীনে ছড়িয়ে পড়া ভাইরাসের সঙ্গে বেঙ্গালুরুতে এইচএমপি ভাইরাসের সংক্রমণের কোনো যোগ নেই। তাছাড়া এইচএমপিভি আক্রান্ত সব শিশুরই অবস্থা স্থিতিশীল। বেঙ্গালুরুর আক্রান্ত দুই শিশুর মধ্যে একজনকে ইতিমধ্যেই ছেড়ে দেওয়া হয়েছে, অন্যজনও সেরে ওঠার মুখে। সম্প্রতি চীনে এইচএমপিভির একটি রূপের সংক্রমণ বেড়েছে, তারপর থেকে উদ্বেগ দানা বেঁধেছে ভারত সহ অন্যান্য দেশে। অনেকেই বছর চারেক আগের করোনা আবহের কথা ভেবে আতঙ্কিত হয়ে পড়েছেন। সকালে বেঙ্গালুরুর দুই শিশু, আহমেদাবাদের এক শিশু এবং কলকাতার এক শিশুর দেহে এই ভাইরাসের সংক্রমণ ধরা পড়ার পরেই চাঞ্চল্য ছড়িয়েছে ভারতেও। তবে চীনে ভাইরাসটির যে রূপ ছড়িয়ে পড়েছে সেটির গঠনের বিষয়ে এখনও পর্যন্ত কোনো তথ্য মেলেনি। ফলে এটি ভাইরাসের চীনা রূপ নাকি স্বাভাবিক এইচএমপিভি ভাইরাসের সংক্রমণ তা এখনও বলা যাচ্ছে না। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আমাদের সরকার সব সময় সুরক্ষা দিতে পারে, নয়া ভাইরাস এইচএমপিভি নিয়ে যা বললেন মমতা জানুন। তো ভারতে এইচএমপিভিতে আক্রান্তের খবর এসেছে। দুদিনের গঙ্গাসাগর সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেলার উদ্বোধনে গিয়ে তার বক্তৃতায় উঠে এলো নয়া ভাইরাস প্রসঙ্গ। এই দিন মুখ্যমন্ত্রী বললেন, ব্যাঙ্গালোরে দুজনের হয়েছে, সুরক্ষা নেবার জন্য মুখ্য সচিব যা করার করছেন, কোনো সতর্কবার্তা নেই আমাদের জন্য। আমাদের সরকার সবসময় সুরক্ষা দিতে পারে, কোভিডের সময়েও আমরা লড়াই করেছি। অন্যদিকে এইচএমপিভি নিয়ে অ্যাডভাইজারি জারি করল দিল্লি। নজরদারি চালাতে বলা হয়েছে, কোনো রোগীর পজিটিভ হলে যথাযথ আইসোলেশনে রাখতে হবে তাকে, আক্রান্ত তথ্য আপলোড করতে হবে পোর্টালে, অক্সিজেন সহ অন্যান্য পরিকাঠামো মজুত রাখতে হবে, ওষুধের পর্যাপ্ত যোগান রাখতে হবে হাসপাতালে হাসপাতালে। চীনে ছড়িয়ে পড়া নতুন ভাইরাস সম্পর্কে সতর্ক ভারত সরকার। কেন্দ্র এই ইস্যুতে ইতিমধ্যেই বৈঠক ডেকেছে। পাশাপাশি বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুকে প্রত্যয়িত সূত্রের মাধ্যমে এই বিষয়ে তথ্য দেওয়ার জন্য অনুরোধ করেছে কেন্দ্র। স্বাস্থ্য মন্ত্রকের তরফে বলা হয়েছে, বর্তমানে চীনের পরিস্থিতিতে সব দিক থেকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আঙুল বেঁকাচ্ছে ইউনূস, ভারতে এসে হাসিনাকে জেরা করতে চায় তদন্ত কমিশন। তো হাসিনাকে ফেরত চাই বাংলাদেশ, তার বিরুদ্ধে দায়ের করা হয়েছে শতাধিক মামলা। কিন্তু ভারত সরকার যদি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত না পাঠায়, তবে এই দেশে এসেই হাসিনাকে জিজ্ঞাসাবাদ করতে চাই জাতীয় স্বাধীন তদন্ত কমিশন।
ভারত অনুমতি দিলেই হাসিনাকে জিজ্ঞাসাবাদ করতে আসবে তারা। ছয়ই জানুয়ারি রাজধানী ঢাকার রাউয়া ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে একথা জানিয়েছেন কমিশনের সভাপতি major general Alam Fazlur Rahman. B D R হত্যাযজ্ঞে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে মত বিনিময় উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের সভাপতি বলেন, দেশি বিদেশিরা মিলে বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে, শুধু একথা বললেই হবে না, ভারত জড়িত বললেই হবে না, তার সপক্ষে প্রমাণ হাজির করতে হবে। এই সময় ছোট বড় সব প্রমাণ গুরুত্ব দিয়ে দেখা হবে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত আনার প্রসঙ্গে তিনি বলেছেন, ভারত শেখ হাসিনাকে দেশে না পাঠালে তাদের অনুমতি পেলে তদন্ত কমিশন ভারতে গিয়ে শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদ করবে, কোনো নিরাপত্তা এবং গাড়ি না দিলেও কাজ চালিয়ে যাওয়া হবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, নেতাজি সুভাষচন্দ্র যা পারেননি মমতা বন্দ্যোপাধ্যায় পেরেছেন, নেত্রীর প্রশংসায় আর কি বললেন কুণাল ঘোষ জানুন। তো উনিশশো সাতানব্বই সালের একুশে ডিসেম্বর সোমেন মিত্র প্রদেশ কংগ্রেস সভাপতি থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায়কে বহিষ্কার করে কংগ্রেস। বাইশে ডিসেম্বর মমতা বন্দ্যোপাধ্যায় নতুন দল তৈরির কথা ঘোষণা করেন। তার হাত ধরে তৃণমূলের আত্মপ্রকাশ ঘটে উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি। সেই তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালে আসে ক্ষমতায়। তারপর থেকে বিধানসভা ভোটে সাফল্যের হ্যাট্রিক গড়ে ফেলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। অন্যান্য ভোটেও লাগাতার সফল তৃণমূল। এবার নেত্রীকে কুর্নিশ জানাতে গিয়ে সংসদীয় রাজনীতিতে সাফল্যের নিরিখে তাকে নেতাজি সুভাষচন্দ্র বসুর থেকেও এক ধাপ ওপরে রাখলেন কুণাল ঘোষ। তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদকের দাবি, নেতাজি সুভাষচন্দ্র বসুও কিন্তু আলাদা দল নিয়ে তিনি দলীয় রাজনীতিতে সফল হতে পারেননি। তিনি একটা ঐতিহাসিক বিপ্লবী, স্বাধীনতা সংগ্রামী, তিনি নেতাজি, কিন্তু সংসদীয় রাজনীতিতে দল গড়ে ব্যর্থ হয়েছেন। প্রণব মুখোপাধ্যায় দল গড়ে ব্যর্থ হয়েছেন। ফলে বাংলার মাটিতে যদি আলাদা দল করে কেউ কোনো নেতা বা নেত্রী সফল হয়ে থাকেন, তো তাহলে সেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। তো দেখুন আজকের অন্তিম আপডেট, বাঘ পাঠালে চিরকালের জন্য পাঠাও, রেখে দেওয়া হবে বাংলায়, ওড়িশার দিকে আঙুল মুখ্যমন্ত্রীর। তো ওড়িশার সিমলিপালে ফেরত পাঠানো হয়েছে বাঘিনী জিনাতকে। তবে বাঘিনীকে বাংলার বনকর্মীরা উদ্ধারের পর থেকে ওড়িশার সরকারের ভূমিকায় অসন্তুষ্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গঙ্গাসাগর থেকে আবারও জিনাতের প্রসঙ্গ উঠল মুখ্যমন্ত্রীর বক্তৃতায়। বাংলার বন দপ্তরের ঘুম উড়িয়ে নদিন ধরে লুকোচুরি খেলেছে জিনাত। মমতার বক্তব্য, রাজ্যের বন দপ্তর এবং প্রশাসন দিনরাত খেটে জিনাতকে উদ্ধার করেছে, তারপর থেকেই ফেরত দাও ফেরত দাও করে ওড়িশা থেকে ফোন আসতে শুরু করেছে। ওড়িশার বনকর্মীদের নজরদারি নিয়েও প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। সেই রাজ্যের জঙ্গল থেকে বাঘ কেন বাংলায় চলে আসছে তা নিয়ে ওড়িশার প্রশাসনের ওপর কিছুটা বিরক্তিও প্রকাশ করেন তিনি। ওড়িশা সরকারের উদ্দেশ্যে মমতা বলেছেন, তোমরা তো খেয়াল রাখবে নিজেদের জঙ্গলের, যাতে তোমাদের বাঘ আমাদের এখানে না ঢুকে পড়ে, যাতে আমার গ্রামে আতঙ্ক না ছড়ায়, জিনাতকে কোনো রকম আহত না করে। বাংলার বনকর্মীরা যেভাবে তাকে খাঁচাবন্দি করেছেন তা একটি মডেল বলে মত মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রীর প্রস্তাব, ওড়িশা থেকে বাঘ পাঠানো হলে যেন তা চিরকালের জন্য পাঠিয়ে দেওয়া হয়। তিনি বলেন, পাঠালে চিরকালের জন্য পাঠাক, আমরা রেখে দিচ্ছি। তোমাদের জায়গা না থাকলে আমাদের টাইগার রেস্কিউ সেন্টার রয়েছে, গভীর জঙ্গল রয়েছে, আমরা রেখে দিচ্ছি। বাংলার সীমানার কাছাকাছি আরও একটি বাঘ রয়েছে বলে খবর ছড়িয়েছে, তা নিয়ে মুখ্য সচিব মনোজ পন্তকে পদক্ষেপের জন্যেও বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.